টিনের ভাঙা বাড়িতে দীর্ঘদিন ধরে বসবাস। অবশেষে ঘরের প্রথম পর্যায়ে টাকা ঢোকার কারণে সেই ঘরটি ভেঙে বিক্রি করে দেন। এরপরে আচমকা বিডিওর তরফে নোটিশ আসে, ঘরের টাকা ফেরত দিতে হবে। এখন খোলা আকাশের নিচে আস্তানা বৃদ্ধ দম্পতির। বিজেপি করার কারণে তার ঘর বাতিল করতে চাইছে বিডিও, দাবি ওই দম্পতির। ঘটনাটি নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার স্বর্ণখালীর চক শ্যামনগর গ্রামের। ওই গ্রামের বাসিন্দা রঞ্জিত বিশ্বাস এবং সুচিত্রা বিশ্বাস দুজনেই বয়সে 60 বছরের বেশি। তাদের সন্তানদের বিবাহ দেওয়ার পর সন্তানরা আলাদা হয়ে যায়। এরপর থেকেই দীর্ঘদিন ধরে ভাঙা টিনের বাড়িতে দুজনেই বসবাস করতেন। জানা যায়, ওই বৃদ্ধ এবং বৃদ্ধা দুজনেই বিড়ি বেঁধে কোনো রকমের সংসার চালাতেন। পাশাপাশি দীর্ঘদিনের পুরনো একটি টিনের ঘর ছিল তাদের, সেই ঘরেই কোনো রকমে থাকতেন তারা। বৃষ্টি হলে ওই ঘরে জল পড়তো। পাশাপাশি একটু ঝোড়ো হাওয়া হলেই ঘর ছেড়ে অন্যত্রের বাড়ি গিয়ে ঠাঁই নিয়ে হতো তাদের। এই পরিস্থিতিতে দীর্ঘদিন পর তাদের নামে বাংলা আবাস যোজনার ঘরের তালিকাভুক্ত হয়। এরপরে প্রথম পর্যায়ে 60,000 টাকা ঢোকে তাদের অ্যাকাউন্টে। সেই টাকা ঢোকার পর যেহেতু নতুন ঘর করতে হবে, সে কারণে ওই পুরনো টিনের ঘরটি 4,000 টাকায় বিক্রি করে দেন। সেই ঘর যিনি কিনেছেন সে ভেঙে নিয়ে চলে যায়। পাশাপাশি টাকা ঢোকার পর ওই দম্পতির বাড়ি তৈরির বিভিন্ন সরঞ্জাম কিনে ফেলেন। এই পরিস্থিতিতে হঠাৎ বিডিও তরফে এক প্রতিনিধি এসে তাদেরকে টাকা ফেরত দেওয়ার হুমকি দিয়ে যায়। পাশাপাশি একটি নোটিশ তাদের ধরিয়ে দেওয়া হয়, যে নোটিশে লেখা রয়েছে ওই দম্পতির ছেলের পাকা ঘর রয়েছে, সে কারণে তিনি মিথ্যা কথা বলেছেন এবং সরকারি ঘর বেআইনিভাবে তিনি নেওয়ার চেষ্টা করেছেন। এই অভিযোগ তার যে টাকা ঢুকেছে সেই নগদ 60,000 টাকা এক সপ্তাহের মধ্যে বিডিও অফিসে জমা দিয়ে আসতে হবে, অন্যথা তার বিরুদ্ধে অভিযোগ জানানো হবে। এরপর আতঙ্কিত হয়ে পড়েছে ওই বৃদ্ধ এবং বৃদ্ধা। তাদের দাবি, একাধিকবার পঞ্চায়েত এবং বিডিওর তরফে বাড়িতে এসে তদন্ত করার পরে আমি ঘরটি পেয়েছি। আচমকা তারা কেন টাকা ফেরত চাইছে তাই বুঝে উঠতে পারছি না। তারা জানান, যেহেতু তারা বিজেপি করে সে কারণে ষড়যন্ত্র করে তাদের ঘরটি ফেরত চাওয়া হচ্ছে। পাশাপাশি যে ভাঙা টিনের ঘর তারা বসবাস করত সেই ঘরটি বিক্রি করে দেওয়ার কারণে বর্তমানে থাকার কোনো জায়গা নেই। তারা চাইছে যাতে তাদের ঘরটি কোনোভাবে বাতিল না করা হয়।
কেটে দেওয়ার কারণ আমার অ্যাকাউন্টে ঘর ঢুকেছে, সে টাকা পেয়ে আমি মালামাল কিনেছি, আমার ঘরটা ভেঙে বিক্রি করে দিয়েছি।
আপনার কিসের ঘর ছিল?
টিনের ঘর ছিল।
সেই ঘরটা কত টাকা বিক্রি করেছেন?
60,000 টাকা বিক্রি করেছি স্যার।
ঘরটা কত টাকা বিক্রি করেছেন?
4,000 টাকায় বিক্রি করে।
তারপরে কি হলো?
তারপরে এই বিডিও থেকে লোক এসে বলল তোমার ঘর আছে, ঘর হবে না। ও না, প্রথম বলেছে সার্ভে ভুল আছে, অন্য লোকের অ্যাকাউন্ট থেকে টাকা ঢুকেছে তোমার অ্যাকাউন্টে। তা আমি বললাম যে তা এ কি করে হয়, আমার সেই ইসের থেকে আজ 9 বছর 10 বছর ধরে আমার সার্ভে হচ্ছে, 5-6 বার সার্ভে হয়ে গেছে, আমার অ্যাকাউন্টে কি করে টাকা ঢুকবে? তা বলে না, তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, টাকা ফেরত দিতে হবে। তারপরে এসে আমাকে নোটিশ দিয়েছে, অনেক হুমকি হামকা দিয়েছে।
আচ্ছা,
হুমকি কে দিয়েছে?
হুমকি দিয়েছে বিডিও থেকে গাজল বাবু এসে।
না বলছি আপনার কি অরিজিনাল পাকা বাড়ি আছে?
না, আমার পাকা বাড়ি নেই, ছেলের আছে।
আর সেই জন্য কি বাদ দিচ্ছে?
হ্যাঁ, সেই জন্য বাদ দিচ্ছে।
আপনারা কি করেন এমনি?
আমরা বিড়ি বাঁধি। হ্যাঁ, বিড়ি বেঁধে খাই।
তাহলে আপনাদের এখন মাথা গোঁজার ঠাঁই নেই?
না, আমার কোনো মাথা গোঁজার ঠাঁই নেই। আমার যদি এখনই ঘরের থেকে আমার ছেলে এসে বের করে দেয়, আমার উঠানে বেরিয়ে যেতে হবে।
আপনি কি চাচ্ছেন?
আমি ঘরটা যাতে ভালোভাবে আমি পাই সেটাই চাচ্ছি।
আমি তো বিড়ি বেঁধে খাই, তাই এবার সরকার টাকা দিয়েছে, এইবার সেই টাকা তুলে আমি ঘর শুরু করেছি। আমার টিনের ঘর একটা ছিল, সেটা বিক্রি করে দিয়েছি 4000 টাকায়। তা এবার শুরু করে দেওয়ার পরে বিডিওর থেকে এসে আমার ঘরটা বন্ধ করে দিয়ে গেছে।
কি কারণে বন্ধ করলো?
কি কারণ, এই আমার একটা ছেলে, সে একটা ঘর করেছে, সেখানে সে ছেলেটা থাকে, ছেলে এবার ওই ঘর দেখায় আবার এটা বন্ধ করে দিয়ে গেল।
আপনার কি ছেলে কি আপনার সাথে থাকে?
আলাদা আলাদা, ছেলের সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই, ছেলের সাথে কোনোই যোগাযোগ আমার নেই।
আপনারা
এই আমরা বিড়ি বেঁধে খাই দুজনই, স্বামী স্ত্রী দুজনেই বিড়ি বেঁধে খাই।
এই ঘরটা কাটার কারণটা কি?
কারণটা এ পার্টিগত ব্যাপারে আমি বিজেপি করে বলে ঘরটা কেটে দিয়েছে।
আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি আমার ঘরটা যাতে আমি ঘরে বসত করতে পারি, সেই ঘরটা আমাকে দেয়া হোক।
পাশাপাশি প্রতিবেশীরা জানাচ্ছেন, তারা দীর্ঘদিন ধরেই আলাদা থাকেন এবং বিড়ি বেঁধে কোনো রকমের সংসার চালান। সে কারণে টাকা ফেরত দেওয়ার সামর্থ্য তাদের নেই।
বিড়ি বেঁধে খায়, দিন মজুরি, খাওয়া জোটে না স্যার। বয়স্ক মানুষ দেখেন, সারা গ্রামে চেক করেন, বিড়ি বাঁধে, স্বামী স্ত্রী দুজন বিড়ি বেঁধে তাই খায়, নইলে বিড়ি না বাঁধলে ওনাদের খাওয়া চলবে না।
ওই ঘরটা সরকার থেকে কাটছে কেন?
কাটছে কেন সেটাই তো জানি না স্যার। ইনকোয়ারি করে গেল। এই যে টিনের ঘর স্যার দেখেন, এই যে পুস্তা পাকা করা টিনের ঘর ছিল, 1,20,000 টাকা পাবে জানেন, সেজন্য ঘরটা বিক্রি করেছে, যে ওই টাকা দিয়ে ওই টাকা দিয়ে একটা ভালো একটা রুম হয়ে যাবে, নিলিবিলি থাকতে পারবে। এবারে সেই ঘরটা বেশি যা তো দিয়েছে তা তো গেছে, ওনার হুমকি দুমকি দিচ্ছে যে টাকা দাও নাহলে কেস খেতে হবে। আমরাও সব দেখতে চাই ওনাদের নামে কে কেস করে।
তা হচ্ছে কি, এই ভদ্রলোক আর এই ভদ্রলোকের বউ, এনারা দুজনে স্বামী স্ত্রী বিড়ি বেঁধে খায়, বিড়ি বেঁধে খায়। এবারে এনার 5-7 বার ইনকোয়ারি হয়েছে। ইনকোয়ারির পরে ওনার ঘরের লিস্টে নাম চলে এসছে, অ্যাকাউন্টে টাকাও ঢুকেছে, 60,000 টাকা ঢুকেছে। ঢোকার পরে এবারে ভদ্রলোক দেখলো যে আমার এই টিনের ঘরে এইটুক জায়গা আমি কোথায় রাখবো। রাখার পরে এবারে এই ঘরটা বিক্রি করে দিয়েছে যে এইটুক জায়গার মধ্যে আমি কোথায় ঘরটা রাখবো। এই ঘরটা বিক্রি করে দিয়ে উনি 4,000 টাকা পেয়েছে। এদিকে তাহলে ওই 1,20,000 দিয়ে উনি ভেবেছে যে আমি একটু ভালো করে ঘরটা করব। তার জন্য এনার এই যে বিডিওর থেকে অবজেকশন এসছে যে আপনার ঘর আছে পাকা ঘর, এই ঘরে আপনার ইনকোয়ারি টাকা আপনি পাবেন না, টাকাটা ফেরত দিতে হবে। বারবার আসছে বিডিও। এবারে ও লোক কোথায় থাকবে? তাহলে ওনার তো মাথায় কোনো ছাদ নেই। এবারে ওটা ঘর, ছেলের ঘর, ছেলে এবারে দুদিন পরে নাতিদের নামেও দিতে পারে, তাহলে থাকবে এটা কোথায় উনি? তাহলে বারবার যে ওনাকে যে চাপ দিচ্ছে আপনার আজকে টাকা ফেরত দিতে হবে, টাকাটা উনি কোথা থেকে দেবে? গরিব মানুষ, উনি তো বালি সিমেন্ট কিনে টাকাটা শেষ করে ফেলেছে।
সে টাকা
হ্যাঁ, আমরা চাই এই লোকটা ঘরটা পাবে।
আপনারা কি চান?
আর যারা ইনি ধরেন আজ 50 বছরের বসতি, ইনি ঘরটা পাচ্ছেন, আর যে দুদিন আসছে সে ঘরটা পেয়ে যাচ্ছে, তার মানেটা কি? হ্যাঁ,
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাই যে এই মহিলাটা ঘরটা পাক, এটাই আমরা চাই।
অন্যদিকে ওই এলাকার বিজেপি নেতার দাবি, এতদিন ধরে তদন্ত করার পর কেন হঠাৎ মনে পড়লো তাদের ছেলের ঘর রয়েছে? একাধিকবার পঞ্চায়েত থেকে শুরু করে বিডিওর তরফেও তার বাড়ি গিয়ে ইনকোয়ারি করা হয়েছে, তাহলে কেন এখন অন্য কথা বলা হচ্ছে? তার একমাত্র কারণ তিনি বিজেপি করেন।
তাহলে এই ব্যক্তিটা কি শুধুমাত্র বিজেপি করে, গরিব, বিড়ি বেঁধে খাওয়া শ্রমিক, তার টিনের ঘর সেটাও ভেঙে দিয়ে আজকে সে গাছতলাতে রয়েছে, শুধুমাত্র এটা জেনে অন্যদের প্ররোচনায় প্রতিহিংসাবশত এই কাজটা করা, এটা বাংলার মানুষের তরফ থেকে স্থানীয় বিডিও এবং প্রশাসকদের কাছে আমার প্রশ্ন।
যদিও এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া দিতে চাননি কৃষ্ণগঞ্জ বিডিও এবং কৃষ্ণগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, Ananda Barta.